আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই ভালো আছেন। আজ রান্না করব আধা পাকা টমেটো দিয়ে পাঙ্গাশ মাছ ভুনা। আশা করছি আজকে রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করে দেখবেন। প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম অনেকটা সময়, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো, কারণ মাছের মধ্যে মশলাটা ঢুকতে সময় লাগে। এই জন্য মশলাটা মেখে রেখে দিলে ভালো করে মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়, খেতেও ভালো লাগে। এরপর আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে যে মাছটা ভেজেছিলাম ওই তেলটাই দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য হয়তো কথাটা ভালো শোনা যাচ্ছে না, কেউ কিছু মনে করবেন না। তো আমি পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এবার আরও কিছুটা সময় নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ। তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এরপর বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে আর জিরা হালকা একটু ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যেহেতু আমি একটু ঝালটা খেতে পছন্দ করি, তো এখানে মাছের পরিমাণ অনুযায়ী আমি মরিচ দিয়েছি 2 চা চামচ, আর মরিচটা বেশ ঝাল। আর হলুদের গুঁড়ো দিয়েছি 1.5 চা চামচ। এবার আরেকটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানোর পর দিয়ে দিব গরম পানি। তো পানি দিয়েছি, এখন ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটো টুকরোগুলো। টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে এমনিতেই খেতে ভালো লাগে, মজা হয়, আর আমার তো খুবই পছন্দ। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো হয়ে গেল আমার পাঙ্গাশ মাছ ভুনা। এরপর আমি যখন পানিটা একদম শুকিয়ে যাবে তারপর নামিয়ে নেব। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে এবং আমার পেজের সাথে থাকবেন আপনারা।